ফুটবলের আরও একটি মহারণের আগে স্নায়ুযুদ্ধে নেমেছে Real Madrid ও Manchester City. প্রতিপক্ষকে মনস্তাত্ত্বিকভাবে ঘায়েল করতে দুই কোচ লিপ্ত হয়েছেন কথার যুদ্ধে। মাঠের চেয়ে মাঠের বাইরের আলোচনাই পাচ্ছে বাড়তি গুরুত্ব। Real Madrid ও ম্যানচেস্টার সিটির দ্বিতীয় লেগ নিয়ে উত্তেজনা এখন চরমে। প্রথম লেগ হারের পর পরবর্তী লেগে ম্যানচেস্টার সিটির ১% জয়ের সম্ভাবনা আছে বলে মন্তব্য করেছিলেন সিটি কোচ। এ নিয়ে চলছে নানা চর্চা। প্রতিপক্ষকে বাগে আনতেই এমন মন্তব্য করেন তিনি। তবে সিটিজেনদের আন্ডারডগ মানতে নারাজ মাদ্রিদ কোচ।
De verdad él no lo piensa. Mañana le voy a preguntar antes del partido, ¿de verdad tú piensas que tiene el 1%?
Guardiola সত্যি এমনটা মনে করেন না। ম্যাচ শুরুর আগে আমি তাকে ১% সুযোগ থাকা নিয়ে প্রশ্ন করব।
Él de verdad piensa que tiene más, como es justo que sea, nosotros no pensamos que tenemos el 99%.
তবে আমি মনে করি না আমাদের ৯৯% সম্ভাবনা আছে। তবে আমরা মনে করি প্রথম লেগের কারণে দল কিছুটা সুবিধায় আছে। ওসাসুনা ও অ্যাথলেটিকোর বিপক্ষে যা হয়েছে তা আমাদের ভাবাচ্ছে।
Pensamos que tenemos una pequeña ventaja que hay que
সেখানে কিছু সিদ্ধান্তের কারণে ভুগতে হয়েছে, যা এখনও আমরা বুঝতে পারছি না।
aprovechar de esto.
এদিকে রেফারিং নিয়ে বেশ কয়েকবারই অস্বস্তির কথা সামনে আনে Real Madrid. তবে এবার সিটির বিপক্ষে ম্যাচের আগে ভিআরএ নিয়ে সমালোচনা করেছেন মাদ্রিদ বস।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
No tenemos ventaja el partido, estamos como tenemos que plantear el partido como si fuese 0-0 o como que tenemos que remontar.
আমি মনে করি ভিআরএ বিচারকের অনেক দায়িত্ব কেড়ে নিয়েছে। আর যদি বিচারকের দায়িত্ব ভিআরএ নেয় তাহলে তা অনেক ভয়াবহ একটি সিস্টেম হবে।
Esta es una tontería, nadie te cree, porque hay un dato efectivo que nosotros hemos marcado 3 y el City ha marcado 2.
ভিআরএ আনা হয়েছে ভুল দূর করার জন্য, ফুটবলের বিষয়ে হস্তক্ষেপের জন্য না। কখনো কখনো শুধু একটি ফ্রেমের উপর ভিত্তি করে বিচার করা হয়, যা খেলার উত্তেজনা কমিয়ে দেয়।
Esto no se puede cambiar.
এদিকে Champions League টিকে থাকার লড়াইয়ে এগিয়ে থাকতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে সিটিজেনরা। তবে মাদ্রিদের ঘরের মাঠে কঠিন চ্যালেঞ্জ নিতে হবে Pep Guardiola র। তাই এ ম্যাচ নিয়ে শক্তিশালী স্কোয়াড নিয়েই মাঠে নামবে Manchester City. মাঠে নামার আগে সমালোচিত মন্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন সিটি কোচ। Champions League টিকে থাকতে গোলের বিকল্প দেখছেন না তিনি।
Por primera vez no me creísteis.
প্রথম লেগে হারের পর আমি সবাইকে মিথ্যা বলেছি যে আমাদের ১% সম্ভাবনা রয়েছে।
Siempre que digo lo que pienso nunca me creéis, pero esta vez tenéis razón, me habéis acertado.
আনচেলত্তির ম্যাচের আগে আমাকে প্রশ্ন করার দরকার নেই।
¿Cuánto crees que Lo que es verdad que dije el comentario, porque después del partido en Inglaterra básicamente y aquí básicamente estábamos fuera, ¿verdad?
আমাদের একটা পারফেক্ট ম্যাচ খেলতে হবে। সবাই উৎসাহ নিয়ে খেললে ম্যাচ জেতা সম্ভব, না হলে সবসময়ই হারতে হবে। আমাদের আক্রমণ করতে হবে, গোল করতে হবে, এটাই সত্য।
Después de 2-3 creo que no daba un duro nadie por nosotros.
Round of 16-এর লড়াইয়ের জন্য হার এড়াতে হবে Real Madrid এর, আর রিয়ালের থেকে ২-০ গোল ব্যবধানে জয় নিশ্চিত করতে হবে সিটির। Champions League দুই দলের পরিসংখ্যানও দিচ্ছে স্বস্তি। সমান ৪টি করে জয় রিয়াল ও সিটির, আর ড্র ৫ ম্যাচে। তবে রিয়ালের ঘরের মাঠে এগিয়ে স্বাগতিকরা। ৬ ম্যাচে ৩টিতেই জয় মাদ্রিদিস্তাদের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।